আবারও পেঁয়াজের দাম লাগামহীন, কমছে মোটা চাল ও ডিমের দাম। দুই সপ্তাহের ব্যবধানে বাজারে হঠাৎ করেই পেঁয়াজের দাম কেজিতে তিরিশ টাকা বেড়েছে। কেজিতে তিন টাকা থেকে পাঁচ টাকা বেড়েছে আলুর দাম। প্রতি কেজি আলু এখন পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী আসিফুর রহমান থাকেন রাজধানীর কল্যাণপুরে। পনেরো দিন আগে স্থানীয় একটি কাঁচা বাজার থেকে তিনি চার কেজি পেঁয়াজ কিনেছিলেন নব্বই টাকা কেজি দরে। গতকাল বৃহস্পতিবার সকালে আবার পেঁয়াজ কিনতে গিয়ে দেখেন প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়। আসিফুর রহমান বলেন, কয়েকদিনের মধ্যেই পেঁয়াজের দাম এতটা বেড়ে গেল, পাঁচটি দোকান ঘুরে দেখলাম কোথাও ভালো মানের পেঁয়াজ একশো বিশ টাকার নিচে বিক্রি হচ্ছে না। দুই সপ্তাহের ব্যবধানে বাজারে হঠাৎ করেই পেঁয়াজের দাম কেজিতে তিরিশ টাকা বেড়েছে। এতে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়ে হয়েছে একশো থেকে একশো বিশ টাকা। রাজধানী ঢাকার বিভিন্ন খুচরা বাজারে এই দামের বিক্রি হচ্ছে পেঁয়াজ। বাজারে পেঁয়াজের পাশাপাশি কেজিতে তিন থেকে পাঁচ টাকা বেড়ে আলুর দাম। প্রতি কেজি আলু এখন পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর বিভিন্ন বাজারে পাইকারি ও খুচরা বিক্রেতারা জানান, বর্তমানে দেশি পেঁয়াজের মজুদ শেষের দিকে, ফলে বাজারে পেঁয়াজের সরবরাহ কিছুটা কমে গেছে। অন্যদিকে ভারতসহ অন্যান্য দেশ থেকে আমদানি করা পেঁয়াজের সরবরাহ নেই, এ কারণেই পেঁয়াজের দাম বাড়তি। সরবরাহ ঘাটতির কারণে প্রতি বছর এই সময় পেঁয়াজের দাম বেড়ে যায়। খুচরা বিক্রেতারা জানান, আগামী ডিসেম্বরে বাজারে আগাম পেঁয়াজ আসা শুরু হতে পারে, তখন দাম কমবে। এর আগ পর্যন্ত বিশেষ করে নভেম্বর মাসে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী থাকতে পারে। বর্তমানে খুচরা বাজারে ছোট আকারের মানিকগঞ্জ ও ফরিদপুর অঞ্চলে প্রতি কেজি পেঁয়াজ একশো থেকে একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। আর পাবনা জেলার ভালো মানের পেঁয়াজ একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। দুই সপ্তাহ আগে মানিকগঞ্জ ও ফরিদপুরের পেঁয়াজ সত্তর থেকে আশি টাকা এবং পাবনার পেঁয়াজ নব্বই টাকা বিক্রি হয়েছিল। গতকাল রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট, টাউন হল বাজার, আগারগাঁও তালতলা বাজার ও কারওয়ান বাজার ঘুরে এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। ব্যবসায়ীরা জানান, চলতি বছর খুব বেশি পেঁয়াজের আমদানি হয়নি, ফলে দেশি পেঁয়াজের ওপরেই নির্ভরশীল ছিল বাজার। গত অক্টোবর মাস পর্যন্ত বাজারে দেশি পেঁয়াজের ভালো সরবরাহ ছিল, কিন্তু নভেম্বর মাসে শুরু থেকে সরবরাহের টান লাগে, ফলে পেঁয়াজের দাম দ্রুত বেড়ে যায়।